হ্যালো এভরিওয়ান, আজকে একটু বাঙালি বাজার দেখাবো, মানে বাংলাদেশি জিনিস এখানে কোথায় থেকে কিনি। তো ম্যাক্সিমাম বাজারই লাকেম্বা থেকে করা হয়, এখানে এভরিথিং পাওয়া যায়, বাংলাদেশি সব কিছু। তো আলী মার্কেটে আসছিলাম অ্যান্ড এইখান থেকে লাচ্চা অ্যান্ড নুডলস সব মানে আর কি বাংলাদেশের এগুলো নিচ্ছিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে মানে এখানে বাংলাদেশি কি কি পাওয়া যায়, মানে বলতে গেলে এভরিথিংই পাওয়া যায়। তো সেটাই ভিডিওতে আজকে দেখাবো। এই যে রাঁধুনি হালিম মিক্স, এরপরে আবার রোস্টের মশলা খুঁজছিলাম অ্যান্ড সেটাও পেয়ে গেলাম। দেশে থাকলে তো বাসায় কখনোই মুড়ি খেতাম না, তবে হ্যাঁ বাহিরে থেকে মুড়ি মাখা কিনে খেতাম। তো সেই মুড়ি মাখার অনেক ক্রেভিংস হচ্ছিল মুন্নার আর আমার দুইজনেরই, তো আমরা এই জন্য মুড়ি নিলাম অ্যান্ড সাথে চানাচুর যেন মুড়ি দিয়ে মেখে খেতে পারি। এগুলো সব বাংলাদেশি ছিল। একটা দোকানে এভরিথিং আছে, খুঁজে নিতে হবে। তো আমি আবার এরপরে একটু বালাচাও খুঁজছিলাম, এইটা আমরা কক্সবাজার থেকে যেটা কিনি সেইটা, সেইটাও পেয়ে গেলাম। আমার এটা অনেক পছন্দ, এই জন্য আর কি এটা নিয়ে নিলাম। এরপরে শুটকি খুঁজছিলাম অ্যান্ড শুটকিও পেয়ে গেলাম। অনেক রকমের শুটকি ছিল, বাট আমি তো এই শুটকিটাই মানে আমরা বেশি খেয়ে থাকি, তো এজন্য ওইটাই নিলাম। ওই শুটকিটার তো নামও জানি না, যাই হোক আমি দেখে চিনি, আমি প্রত্যেকটা জিনিস মানে দেখে চিনতে পারি, নাম আমার মানে মনেও থাকে না। এরপরে আমরা চিকেন কিনতে গেলাম। এগুলো সবই হালাল, মানে এটা একটা হালালই শপ, সব কিছু এখানে হালাল সেল হয়। আমি বলে দিয়েছিলাম যে রোস্টের পিস করে দেওয়ার জন্য, অ্যান্ড সেটাই করে দিচ্ছে। এরপরে সব কিছু কেনা শেষ করে যাচ্ছিলাম, গাড়ি যেখানে রেখেছে সেখানে। সব কিছু অনেক কিছু হয়ে গিয়েছে, হাতে নিয়ে যাচ্ছিলাম। এইটা নেক্সট দিনের ভিডিও, এই দিন কি কি কিনলাম সেটা দেখাবো। এখানে বেরেস্তা রেডি পাওয়া যায়, এই বেরেস্তাটা নিয়ে নিলাম because আমার বেরেস্তা বানাইতে অনেক টাইম লাগে, that's why. আর এই যে এখানে সব সুইটস পাওয়া যায়, অনেক রকমের মিষ্টি, বাংলাদেশে অনেক জিনিস আছে। এরপরে আমরা একটু ঘি খুঁজছিলাম। আর এই যে এখানে সব মশলা, এখানে আমার কাছে মনে হয় যে মশলার প্রাইসটা একটু বেশি। আর মশলা বাটাও পাওয়া যায়, ওইটা কিনে নেই এখান থেকেই, মানে আদা রসুনের যে বাটাটা ওইটা।
এরপরে চলে আসলাম সুপার শপে। এখানকার যে কমন সুপার শপগুলো আছে ওইগুলোতে আবার বাঙালি কিছু পাওয়া যায় না, এখানে সব অস্ট্রেলিয়ান জিনিসই পাওয়া যায়। তো এখানে এসেছিলাম আরও কিছু টুকটাক কেনাকাটা করতে, সেগুলোই দেখাচ্ছি। Okay, bye, that's all for today.